সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তা হলো আমাদের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাগুলো। আমরা এই সমস্ত মাছের পোনাগুলো কিভাবে প্যাকেট আর কিভাবে মাছগুলো দিয়ে থাকি আপনাদেরকে তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আর এবং কি আপনারা যদি সমস্ত আপনার তেলাপিয়া মাছের পোনা, হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর এই সমস্ত মাছগুলো 4 থেকে 5 মাসে 3টা থেকে 4টায় কেজি থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এই সমস্ত তেলাপিয়া চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। আমরা এই সমস্ত মাছের পোনা দিয়ে থাকি, প্রতি প্যাকেটে 500 পিস করে মাছগুলো দিয়ে থাকি। সকল চাষি ভাইয়েরা যারা মূলত এই সমস্ত মাছ বায়োফ্লকে কিংবা পুকুরে নিয়ে চাষ করবেন, পুকুরে যারা চাষ করবেন তারা প্রতি শতাংশ 100 থেকে 150 পিস, আর যারা বায়োফ্লকে চাষ করবেন 3 লিটারে 1 পিস পোনা। সেই ক্ষেত্রে যদি আপনারা মূলত এই সমস্ত মাছ আপনাদের মাধ্যমে এসে নিয়ে যেতে চান তাহলে দেওয়া যাবে, এরকমভাবে প্যাকেটে দেওয়া হবে। এখানে প্রত্যেকটি প্যাকেটে মাছ দেওয়া হচ্ছে আপনার 500 পিস, মানে প্রত্যেকটি প্যাকেটে 330 গ্রাম করে দেওয়া হয়েছে। আপনারা যদি চান মূলত আপনারা এসে আমাদের খামার থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারেন, এবং আপনারা যদি চান আমাদের লোকের মাধ্যমে আপনাদের লোকেশনে পৌঁছে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলায়। ধলায় অনেক রকমের ফিশারি আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা কালেক্ট করতে পারেন। এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয় এরকমভাবে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে অক্সিজেন করে তারপরে এই মাছগুলো আমরা সাপ্লাই করে থাকি।